নাই, যাইলেই বাড়াও।
এটা ছাড়া নাই।
হুম, নাই।
আমাদের সাইদ ভাই অটো গাড়ির কন্ট্রোলার ঠিক করতেছে, কাজল ভাইও করতেছে অবশ্য,
আদালত শিখতাছে
স্যার, এটা ছাড়া নাই।
নাট টাইট দিতেছে, ঠিক আছে।
শিখতাছে
এসব হাতুড়ে মিস্ত্রি দিয়ে হবে না।
শিখতাছে শিখতাছে।
কই মিস্ত্রি গেল কই? সাইদ ভাই ঠিক হয়েছে?
ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে ভাই, একটু অপেক্ষায় থাকেন।
হবে না, আপনাদের দিয়ে হবে না।
আমগরুতে না হলে জগৎ আর কার কেউ। এই পাশে আসো, অ্যাকশন ধরো। আমরা কাজের মানুষ ভাই, আমরা কাজ করিয়া খাই, কাজ না থাকলে বৈশা বৈশা মাগনা হাওয়া খাই, ঠিক আছে?
হুম হুম
তে আমরা এখানে কাজ করতে আসছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা কাজের মানুষ। আর যদি একবার এই কোনো কাজ না থাকে হেনারে খুঁজবার যাই, ঠিক আছে?
আচ্ছা, হেনা হেনা মাঝে এত করতেছে কে? হেনা তো ভাইরাল টপিক, হেনার কাহিনীটি কি?
হুম হুম হেনার কাহিনী অনেক বড় কাহিনী, যে এখন তো কাজ করতেছি এইভাবে বুঝাই যাব না।
হ্যাঁ, হেনা হেনা থেকে আবার সাবিনায় চলে আইছে।
হেনার হ্যাঁ হেনার কাহিনী কবার গেলে একটা গেট সাজাইতে হইব। হ্যাঁ, সাজায়া যায় ওইখানে যায় বলতে হবে যে চাচা এখানে এত সাজানো কেন, হেনা কোথায়?
হুম,
হেনা বাথরুম।
হেনার লেগে একটা ভিডিও বানান লাগবো। দেখেন মোটরটা আবার ভাঙেন না কাজল ভাই, কাজল ভাই মোটরটা আবার ভাঙেন না।
হুম, ভেঙে ভেঙে আবার নতুন করে লাগাই দেন।
হ্যাঁ।
চাচা হেনা কোথায়?
আর একবার যদি হেনার কথা কইছস।
নামা তুই মু তোর মুহূর্তে
কই গেছিলেন? গাড়ি নিলেন নাকি?
হ্যাঁ, দুই ঘন্টা বই থেকে চার্জ দিয়ে বাইরে এলাম, বুঝছো?
আমি হ্যাঁ।
বাইরে তোমাদের আমু ওই চন্ডী মার্কেট একজন লইলাম, সিগন্যাল মার্কেট দিয়ে নামলো, দিল দশ টাকা। সিগন্যাল মার্কেট যাইলাম, খাইলে নাই না ঢুকবো, আবার এই কোনাতে লইলাম আকাশ।
কত দুঃখ দিলা বন্ধু রে বন্ধু।